Tata.
Hello friends, good morning and welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। শ্রেয়ার আজকে পরীক্ষা নেই, কালকে আছে, তো আজকে তাই ও ঘরে পড়াশোনা করবে আর বুবু স্কুল গেল। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর ডেজি দেখো এখানে করছে।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওই যে ডেজি এখানে আছে। ওই যে সম্রাট হেলমেট নিতে ভুলে গেছে, তাই আবার আসছে, আমরা আবার ওপর থেকে নামলাম। যাও সাবধানে, টাটা। ও পোকা দেখেছিস? এর থেকে আবার প্রজাপতি হয় জানিস?
এটা তো
এইটা হলো গুটি হয়ে যায়, গুটি, তারপরে
তখন শুয়োপোকাটা হলো মানে ওই ইয়ে হয়ে মরে যায়, তখন
না মরে যায় না, এরকম লাভা দিয়ে এরকম গুটি হয়ে যায়, ও লালা দিয়ে আটকে আটকে গুটি হয়ে যায়। সেই গুটি থেকে আবার আস্তে আস্তে ভেতরে প্রজাপতি হয়, তারপরে ওটা কেটে প্রজাপতি হয়ে উড়ে যায়। পড়বি,
কি করে কাটে?
ওই কাটে, কেটে যায়, খুলে যায় খোলসটা।
এই প্রজাপতি এখন নড়ে,
হ্যাঁ, বড় হলে পড়বি, লাইফ সায়েন্স বইতে আছে।
মানে এসএসটি বইতে।
এসএসটি না, সায়েন্স, সায়েন্সে পড়বি। এখানে কি পাখি উড়ে চলে গেল। কাক এসে ঠোকরায় এখানে গাছগুলো
এই দেখো কি করে দিয়েছে
করে দিয়েছে না, হেবি পাজি কাকগুলো।
কত। দেখো আম্মা, আম্মা কাকগুলোকে এই গাছে এই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেয় আর দাঁড়িয়ে রেখে চলে যায়। দেখো কতটা খেয়ে নিয়েছে দেখো।
পাতা খায় কি, আরে ও ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়।
ওই দেখো কাকটা, ওই দেখো এখানে একটা কাক।
হ্যাঁ ওই যে এইগুলো এখন শীতকালে এগুলো না পাতাগুলো ঝরে গেছিলো, এখন একদম সবুজে সবুজ হয়ে গেছে। দেখো
এই গাছটা মরে গেছে,
এটা শুকিয়ে মরে গেছে, এটা ফেলে দিতে হবে।
মানে অন্য একটা পাতা লাগাবে।
হ্যাঁ
ওখানে
চ।
একবারে মুখে নিয়ে এমনি এমনি করে নড়াচ্ছিল,
হ্যাঁ, কালকে বেঙ্গলি এক্সাম শ্রেয়ার, তো এখন বাংলা পড়, বাংলা ব্যাকরণ অনেকটা পড়া আছে। ওই যে ওর আবার আরেকটা দাঁত নড়ছে,
দুটো দাঁত পড়ে গেছে,
সব কটা দাঁত পড়ে যাবে।
দুটো দাঁত পড়েছে। এইটা এই দাঁতটা নড়ছে, এইটা আমি এখন এমনি এমনি করে নড়াবো, হ্যাঁ তখন হালকা হয়ে যাবে, তখন তুলে দেবো, কারণ এটা এই সবে নড়লো।
তো ওকে সকালে খাইয়ে দিলাম। এখন কি খেলি বল?
ভাত
ভাত আর কি?
ভাত ভাত ডাল,
ভাত ডাল আর কি খেয়েছিস বল?
ভাত ডাল আর
দেখো ভাত ডাল কি খেয়েছে তার সাথে সেটাই মনে রাখতে পারছে না, তাহলে ও পড়া কি করে মনে রাখবে?
আমি তো ফোন দেখছিলাম তখন।
ও ফোন দেখতে দেখতে খাচ্ছিল, সুতরাং ও কি খাচ্ছে ও জানে না। ভাত খেয়েছে জানে, কিন্তু তার সাথে কি খাচ্ছে জানে না। তাহলে বুঝতে পেরেছো আজকালকার বাচ্চাদের অবস্থা কি? ভাত ডাল ডিম, ডিমের পোচ খাসনি তুই? ডিম খাসনি তাহলে?
হ্যাঁ।
তো চলো এখন ওকে পড়তে বসাই, তারপরে ঘরের কাজগুলো করব, করে তারপর যাব বুবুকে স্কুল থেকে আনতে।
আমাকে নিয়ে যাবে না?
না, 1:40-এ ছুটি হবে। দুদিন ধরে ওয়েদারটা বেশ ভালোই আছে,
তাহলে আমি যে যখন স্কুল থেকে আসি তুমি আমাকে নিয়ে আসো না, তখন তুমি নিয়ে আসো না আমাকে?
রোদ অত নেই, মেঘলা মেঘলা, তার সাথে ঠান্ডা।
হ্যাঁ, আমি যখন স্কুল থেকে আসবো তখন তুমি নিয়ে আসো না আমাকে?
কি
তখন তখন বুবুকে নিয়ে আসবে, তখন আমি এসে দেখি না বুবু আয়ুষের সাথে খেলে ব্যাট বল, তখন আমি আয়ুষের সাথে ব্যাট বল খেলবো।
ওর কথা আমিও বুঝতে পারি না, তোমরাও বুঝতে পারবে না। তো সুতরাং চলো এখন ওকে পড়তে বসাই, তারপরে পরে আসছি। হ্যাঁ, চৈত্র মাস পড়তে না পড়তেই এত গরম ছিল, মানে হাঁসফাঁস করছিলাম। আর তারপরেই দেখো এক দুদিন হলো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিয়েছে, মেঘলা মেঘলা, আর তাতেই আমাদের গায়ে চাদর দিতে লাগে। আমাদের এই ওপরের ঘরটা এত বেশি রাত্রিবেলা ঠান্ডা লাগে না, মানে এই ঘরটা দক্ষিণের জানলা দিয়ে প্রচুর হু হু করে হাওয়া দেয়, ঠান্ডা হাওয়া, আর তাতেই ভীষণ ঠান্ডা লাগে। তো তাই হলো ওই চাদরটা গায়ে দিতে হয়। আবার এই কদিন পরেই দেখো আবার খুব পচা গরম পড়ে যাবে, তখন যে কি করব তাই ভাবছি।
দুপুরবেলা তো এই ঘরে থাকাই যায় না, প্রচণ্ড গরম লাগে, রোদ্দুরের তাপ প্রচুর ঢোকে। আর সন্ধ্যের পর গিয়ে এই ঘরটা ঠান্ডা হয়, রাত্রিবেলা একদমই ঠান্ডা লাগে, তো সারাদিনটা খুব কষ্ট হয় থাকতে। তো চলো দেখো এখন বিছানাটা গুছিয়ে নেব, তারপরে শ্রেয়াকে পড়তে বসাবো, তারপর ঘরের বাকি কাজগুলো ওকে পড়া দিয়ে তারপর সারবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো। শ্রেয়ার আগামীকাল বাংলা পরীক্ষা, তাই বাংলাটা একটু ভালো করে পড়াতে হবে। ও একটু বাংলাতে কাঁচা আছে, বানান খুব ভুল করে, তাই প্রশ্ন উত্তর লিখতে দিয়েছি, লিখবে এখন। বুবুকে স্কুল থেকে নিয়ে এসেছি।
জেলি খাচ্ছি,
আর আসার পথে না এই যে এই জেলিটা কিনে এনেছি
আমিও খাচ্ছি, খেতেও শুরু করে দিয়েছি।
বুবুর জন্য, শ্রেয়ার জন্য, আরুষের জন্য,
আমারটা দুটো ছিল, আর হলো দড়িতে বড় ফুটো হয়ে গেছে, আমি একটা দিয়েছি।
আর আমার জন্যও এনেছি, বুঝলে। এটা হলো লিচি ফ্লেভার, প্রাণের,
লিচি ফ্লেভার, লিচি দিয়ে বাড়ায়,
খেতে খুব ভালো। সবসময় না ওরা খায়, আমি দেখি, আমারও মাঝে মাঝে খুব খেতে ইচ্ছা করে।
বুবু এই দেখো, আমি এখানে ফুটো করলাম, কেমনি না টক টক লাগলো ভেতরটা খেতে। তুমি করো, তোমারটাও লাগবে।
এই দেখো জেলিটা দেখতে পাচ্ছ,
এটা দিয়ে
পুরো ট্রান্সপারেন্ট জেলি, বরফের মতন লাগছে না?
দিবে। এ দেখো,
এই বিছানায় ফেলিস না।
এইটা কামড়াবে মনে হচ্ছে কি আমাদের শরীর কামড়াচ্ছে।
ওদেরকে দেখি সবসময় খেতে, আমি বললাম আমিও একটু খাই, আমারও খেতে ইচ্ছা করে খুব।
দিবে
না তোরটা তুই খা একটুখানি। দেখো কামড়ে নিল। কেমন লক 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 লক।
তোমার খেতে ইচ্ছা করছে। বুবু দাদা দুটো কিনেছিল, একটাও এখন খাচ্ছে, আরেকটা হলো আরুষেরটা হলো আরুষ এমনভাবে এসেছে পা লেগে পুরো ছিটকে পড়ে গেছে, তাই বুবু ওটা দিয়ে দিয়েছে।
ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে গেছে।
লিচুর মতনই লাগছে খেতে।
হুম।
দেখেও লিচির মতনই লাগে।
ওদের সাথে সাথে আমিও বাচ্চা হয়ে গেছি।
পাপাও বাচ্চা হয়ে গেছিল কেন?
হুম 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 হুম।
পাইপ যেটা ছিল খাচ্ছি।
কেমন গাটা গোলাচ্ছে,
তোমার ভাল লাগছিল না? তোমার ভাল লাগেনি? আমার ভাল লেগেছে। আমারও ভাল লেগেছে।
কিরকম একটা যেন লদলদে।
খেলে কেন তাহলে? এগুলো বাচ্চাদের জন্য।
খা তাড়াতাড়ি, হাত ধুয়ে আয়, এটা ফেলে দে তো। এটা ইয়েটা যেটা, ওটা খেতে ভালো লাগে বেশি। জেলি না, ওই যে বল লিচি, লিচি ড্রিঙ্কস যেটা, ওটা ভালো লাগে।
লিচি লিচি
এটা কীরকম একটা থকথকে টাইপের, এটা মুখে পুরোটা নিলে না গা গুলিয়ে যাচ্ছে পুরো।
ওটা আমাদের গা গুলাচ্ছে না, এগুলো বাচ্চাদের জন্য।
এই নে, এটা ফেলে দে না।
এটা দিদি জুস। তুমি পাইপ নিয়ে এসো।
এই ঘুমা, এই আমার হাতটা আঠা আঠা করছে, একটু জল দে না। চিটচিট করছে। তো এখন আমরা ঘুমাবো, ঘুম পাচ্ছে খুব। এখন কটা বাজে বলতো? 3টে বাজে। তো আজ তাড়াতাড়ি হয়ে গেছে, 3টের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আবার পরে আসবো। হ্যাঁ, টাটা। ঘরে চিকেন রাখা ছিল, তো সন্ধেবেলা কি খাবো টিফিনে, তাই জন্য দেখো বানিয়ে ফেললাম পকোড়া। একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে বানিয়েছি পকোড়াটা। ভালো হয়েছে? ভালো।
দারুণ।
মিষ্টি ঘুগনি। বুকুর জন্য রাখো। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।